বন্ধুরা, তোমরা কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। আমি আজকে দেখা করতে গিয়েছিলাম আমারই মতন একজন ইউটিউবারের সঙ্গে। আর তার আগেই বলিনি, বাবার বাড়ি আসার পরে শুনি যে আমাদের পাশের পাড়ায় একটা ইউটিউবার আছে। বেশ অনেক কয়দিন ধরেই ভাবছিলাম যে দেখা করতে যাব, কিন্তু দেখা করতে আসার আর সময় হয়ে ওঠেনি। তাই আজকে একটু ফাঁকা টাইম করে চলেই এলাম। আমি এখন যেই রাস্তা দিয়ে হাঁটছি, ওই দিদিভাইটা এই জায়গায় দাঁড়িয়েই Video বানায়। প্রথমে এই রাস্তায় এসে দেখি দিদিভাইটা আসেনি, তাই ভাবলাম যে চলো দিদিভাইটার বাড়ি যাই। তাই আমি আর আমার ভাই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ওই দিদিভাইয়ের বাড়িতে। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এখন, সেই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। রাস্তার দু সাইডে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তার সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই রাস্তায় আসলে কিন্তু আমার অনেক কিছুই মনে পড়ে যায়। আর হ্যাঁ, এই রাস্তায় কিন্তু ছোট্টখাট্ট একটা ব্রিজও আছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি কিন্তু চলে আসলাম ব্রিজের ওপরে। বিকালে এত সুন্দর হাওয়া দিচ্ছিল ওই রাস্তায়, কি আর বলবো। এই রাস্তায় অনেক জায়গার থেকে অনেকেই আসে ঘুরতে, আর আমার যে এত আনন্দ হচ্ছিল, যার জন্য দেখো আমি ব্রিজের নিচে কিভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। কিছুদিন আগে ঝড় বৃষ্টির কারণে অনেকটা জল বেঁধে গেছিল, সে জল কিন্তু এখনো শুকায়নি। কৃষকরা ভালোই পাটের জাগ দিতে পেরেছে। তারপরে বেশি কথা না বাড়িয়ে হাঁটতে লাগলাম ওই দিদিভাইটার বাড়ির দিকে।
ভেবেছিলাম আজ বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি চলে যাব, কিন্তু সে তো আর যাওয়া হলো না। তারপরে ভাবলাম যাই ঘুরে আসি গা একটুখানি।
বন্ধুরা, তোমাদের জন্যই কিন্তু Vlog Video দিচ্ছি।
তোমরা যদি সাপোর্ট না করো আমি Vlog Video করবোটা কি করে? আবার তোমরা কি বলো Vlog Video দিতে পারো না? তা তোমাদেরকেও আমি বলি তোমরা সাপোর্ট করতে পারো না। তোমাদেরকে বলি সাপোর্ট করো, অবশ্যই ভালো ভালো Vlog Video দেবো। লাইফে এত দূর যখন এগাতে পেরেছি, আর তোমাদের ভালোবাসা পেলে আর একটু দূরেও এগিয়ে যেতে পারবো।
চলো আর বেশি কথা না বাড়িয়েই হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ওই দিদিভাইটার বাড়ির সামনে। বাড়ির সামনে গিয়ে ভাবছিলাম যাওয়াটা কি ঠিক হবে, আবার ভাবছিলাম না থাক যাবো না, বাড়ির সামনের থেকে ঘুরে আবার চলে আসছিলাম। তারপরে অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করার পরে ভাবলাম যে চলেই যাই চলো। তাও ঢুকতে কেমন একটা লাগছিল, তারপরেও ভাবলাম চলো চলেই যাই। ফার্স্ট টাইম কোনো ইউটিউবারের বাড়ি যাচ্ছি, আসলে আগে পরে সেমন কারোর বাড়িতে যাইনি, তাই জন্যই প্রথম প্রথম একটু কেমন কেমন লাগলেও পরে মনের মধ্যে সাহস জুগেই চলেই গেলাম। প্রথম প্রথম তো আমার খুব লজ্জাই লাগছিল যেতে, বারবার শুধু ঘুরে ঘুরে ভাইয়ের দিকে তাকাচ্ছিলাম আর হাসছিলাম। দেখো কি অবস্থা।
জীবনে তোমাদের জন্য আমি কত কষ্ট করছি, তাও তোমরা কেউ আমার কষ্ট বুঝো না। বলো কেন বুঝো না? আর বুঝতেও হবে না। দেখো কথা বলতে বলতে বাড়ির ওপরেই চলে আসলাম। প্রথমে বাড়ির সামনে গিয়েই দেখি একটা অটো, বাড়িটা একটু ভেতরে, আর এই দিকটা করেছিল বিছনার চাদর মেলা। আর ঢুকেই দেখো প্রথমে দিদির মুখের হাসিটা দেখতেই পাচ্ছ তোমরা। আমরা গিয়ে দেখি দিদি Video বানানোর জন্য রেডি সেডি হয়ে বসেছিল, আর আমরা গিয়ে তো দিদির Video বানানোর সাড়ে চব্বিশটা বাজিয়ে দিয়েছি। দেখো দাদা তো আবার আমাদেরকে চেয়ারে বসতেও দিয়েছিল। দেখো অবস্থা, চেয়ারের ওপরে তো আবার কুড়ি টাকাও ছিল।
আমি আবার দাদাকে বললাম দাদা চেয়ারে কুড়ি টাকা, দাদা আবার দেখো নিয়ে গেল।
তারপরেই দেখো
লাবুদির Video বানানোর স্টাইল, একটা গান চালিয়ে ভাবছিল কি গানে কিভাবে ড্যান্স করা যায়।
অনেকক্ষণ ধরেই কিন্তু দিদি ডান্স প্র্যাকটিস করেই যাচ্ছিল।
অত প্র্যাকটিস করার পরে তারপরেই দেখো দিদি Video করার সময় দেখো কিভাবে চলে গেল একটুখানি করে।
গাইজ, আমার তো বলতে গিয়ে হাসি পেয়ে যাচ্ছে।
আর তার পরের বার কিন্তু দিদি ঠিকভাবেই নাচ করেছিল।
বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই একটা জিনিস ভাবছো,
আমি এনার থেকে বড় ইউটিউবার,
ইনি আমার থেকে ছোট ইউটিউবার,
তা আমি হঠাৎ এনার বাড়িতে আসলাম কেন?
একটা কথা বলি তোমাদের, বড় ছোটর মধ্যে কোনো আমি পার্থক্য খুঁজি না।
এককালে কিন্তু ওনার মতন আড়াই লাখ সাবস্ক্রাইবার আমারও ছিল। আজ আমার সাড়ে ছ লাখ সাবস্ক্রাইবার বলে আমি সেই দিনগুলোর কথা ভুলে যাব সেটা হতেই পারে না।
সব থেকে বড় কথা বলি, এই পৃথিবীতে কেউই কিন্তু তুচ্ছ নয়,
আর কোনো কাজও কিন্তু ছোট নয়।
এই এলাম, পরিচয় হলো, এটাই আমার ভালো লাগলো।
তারপরেই দেখো দিদি দিদির প্লে বাটনটা আমাকে দেখাচ্ছিল। আর এই প্লে বাটন পাওয়া কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন। আমিও কিন্তু এখন গোল্ডেন প্লে বাটনের আশায় আছি। তবে সে স্বপ্ন কি আমার পূরণ হবে? আমার সে স্বপ্ন পূরণ করার দায়িত্ব কিন্তু তোমাদের। অনেক কষ্ট হয় একটা Video বানাতে। তারপরে দেখো দিদি আমাদেরকে ফল কেটে দিয়েছিল। প্রথমে ভেবেছিল চা বানিয়ে দেবে, কিন্তু এই গরমে আমরা চা খাইনি, তাই দিদি ঘরের থেকে ফলই কেটে নিয়ে এসেছিল। তারপরে আমি এক পিস ফল নিয়েছিলাম, আর লাবুদি এক পিস নিয়েছিল, আর ওইদিকে ওই দাদা এক পিস নিয়েছিল। এদিকে কিন্তু আমার ভাইকে অনেকবার দিয়েছিলাম, আমার ভাই খেলোই না। তারপরে দেখো একটু খাওয়া দাওয়ার পরে দুইজনে মিলে ভাবলাম একটু Video বানাবো,
তাই ছোট একটু Video বানিয়ে নিয়েছিলাম।
ভেবেছিলাম আমার ফোনেও বানাবো, সেটা আর সম্ভব হয়নি, কারণ ওখানে গিয়ে আমার ফোনে তো টাওয়ারই পাচ্ছিল না, আমার ফোন তো একদম অচল হয়েছিল। দেখো আমরা দুইজনে মিলে কিভাবে Video বানাচ্ছিলাম। না, দিদির বাড়িতে গিয়ে কিন্তু আমি বেশ আনন্দ পেয়েছিলাম। আমরা দুজনে মিলে অনেক এনজয় করেছি, আমরা অনেক Video বানিয়েছি। তারপর চলে এসেছে আমার বাড়ি যাওয়ার টাইম।
তো বন্ধুরা দেখতেই পারলে আজকে লাবু দিদির বাড়িতে আমরা ঘুরতে এসেছি। বেশি দূর না, আমাদের বাড়ির থেকে বেশি দূর না। আমি এসেছিলাম আমার বাবার বাড়িতে ঘুরতে, তারপরে একটু আসলাম লাবু দিদির বাড়ি ঘুরতে। ভাবলাম দেখা করেই যাই, ইউটিউবার ইউটিউবারে মিল থাকা ভালো, ঠিক না? দেখো মুখখানা একবার দেখো, তোমরা ঠিক করে চিনতে পারো কি? তোমরা যে যে চেনো বা জানো সবাই কমেন্টে জানিয়ে দিও। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, বিকালবেলা এসেই আমরা Video করা মাটি করে দিয়েছি দিদির। দেখো হাসতে কিছু বলতে পারছি না, ক্যামেরার সামনে কিছু বলাই অসম্ভব। তো বন্ধুরা এখন যাব বাড়ি, আমরা অনেকক্ষণ এসেছি, অনেক বসে রয়েছি।
বাড়িটা এত কাছাকাছি যে আমি হাঁটতে হাঁটতেই আমাদের বাড়িতে চলে যাচ্ছিলাম। না, দিদির বাড়িতে গিয়ে লাবুদির ব্যবহারটা অনেক ভালো পেয়েছি। মনের মধ্যে কোনো জিলিপির পাক নেই, কিন্তু আমার মনের মধ্যে আবার জিলিপির পাক ভরা। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। মা বারবার ফোন করছিল তাড়াতাড়ি আয়, তো গাইজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তাই আমি এখন বাড়ি যাচ্ছি। আর।
গাইজ এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো বাড়ি যাই, তোমরা কি করছো? তোমরা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।